নিয়োগ দুর্নীতি নিয়ে বিরোধীদের আক্রমণ, আদালতের রায় নিয়ে প্রশ্ন আগেও অনেকবার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে নতুন কোনো বার্তা নেই। কিন্তু একুশের মঞ্চ থেকে বিরোধীদের আক্রমণের থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের সতর্ক করলেন অনেক বেশি। বারে বারে বার্তা দিলেন লোভের ফাঁদে পা না ফেলতে। লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করলেও মমতাকে ভাবাচ্ছে শহরাঞ্চলের ফল। রাজ্যে লোকসভায় তৃণমূলের আসন বেড়ে 29 হয়েছে, বিজেপির আসন 19 থেকে কমে 12 হয়েছে, কংগ্রেসও 2 থেকে 1-এ নেমে এসেছে। কিন্তু 121 পুরসভার সংখ্যাধিক্য আসনে এগিয়ে বিরোধীরা। Kolkata পুরসভায় 144 আসনে 49টি আসনে পিছিয়ে ঘাসফুল। এই পরিপ্রেক্ষিতে পুরসভার কাউন্সিলরদের স্পষ্ট বার্তা দিলেন একুশের মঞ্চ থেকে। পুরো অঞ্চলে কোনো নেতার সম্পত্তি হঠাৎ করে অস্বাভাবিক বৃদ্ধি পেলে তা সহজেই মানুষের চোখে পড়ে। অনেকের মতে সে কারণেই সতর্ক বার্তা দলনেত্রীর।
আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। এখন থেকে মনে রাখবেন, আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়। আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না।
জেসিবি জয়ন্ত সিংদের সঙ্গে তৃণমূল নেতৃত্বের ঘনিষ্ঠতার খবর সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে। সেই অস্বস্তি ঢাকতে তৃণমূল নেত্রীর বার্তা, অন্যায় করলে শাস্তি পেতেই হবে।
অন্যায় করলে আপনারা দেখেছেন, আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। এবং পরিষ্কার বলছি, মা বোনেদের সম্মান দেবেন।
জনপ্রতিনিধিদের পরপর সতর্কবার্তা পাঠানোর পর তৃণমূল নেত্রী আবারও পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়ার কথা বললেন।
কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না। কর্মীরা আমাদের সম্পদ। কাউকে বাদ দিয়ে নয়, কাউকে অবহেলা করে নয়। যদি কোনো পুরনো সাথী রাগ করে বসে থাকে, অভিমান করে বসে থাকে, তাকে ডেকে আনবেন, ডেকে এনে কাজ করবেন।
একুশের মঞ্চে বরাবরই দলের কর্মী নেতাদের উদ্দেশ্যে বার্তা পাঠান তৃণমূল সুপ্রিমো। তবে এবারের মতো বক্তব্যের শুরু থেকে শেষ অবধি দফায় দফায় সতর্ক করার প্রয়াস আগে চোখে পড়েনি। লোকসভার পর এবার কি তৃণমূল নেত্রীর নজরে পুরসভা? News time.